আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি সোফা সেট দেখাবো। আশা করি এই সোফার কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব I and S timber ফার্নিচারে নতুন ডিজাইনের সোফা সেট দেখার উদ্দেশ্যে। যে সোফা সেটের কথা বলেছিলাম এই সেই সোফা, এটা হচ্ছে জালি কাঠার ভিতরে, খুবই চমৎকার। আর গতকাল হচ্ছে আমাদের শোরুমে এই ডিজাইনটা নিয়ে এসেছি। আমি একটু সাইডে যে নকশাটা আছে এটা একটু দেখাই। এখানে নিচে একটা ফুল আছে আর উপর হচ্ছে একটা টপ দেওয়া হয়েছে। এটা ক্যাটালগ থেকে মূলত এই নকশাটা করানো হয়েছে। হাতলটা হচ্ছে পাকা পাঁচ ইঞ্চি আছে এটা। এই সেটটা হচ্ছে টু টু ওয়ান। আবার অনেকে বলে যে থ্রি টু লাগবে, অনেকে আবার বলে যে থ্রি ওয়ান ওয়ান লাগবে। এটা আসলে বেশ কয়েক রকমভাবে হয়। তো যাদের যেভাবে প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেভাবে করে দিব। আর সামনের যে অংশটা এখানে জালি কাটা সেমভাবে, নিচের যে অংশটা এখানেও সেমভাবে ফুল দেওয়া হয়েছে। ইভেন মাথার সাইডে ফুলটা কিন্তু বেশ চমৎকার। আর বার্নিশের যে কালারটা এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। তাছাড়া আরেকটি কালার হয় যেমন ডিপ কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। আমাদের এখানে সোফা সেটের সাথে ফোমগুলো আছে। যদি এটা কেউ আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে আমরা এটা দিতে পারবো, সমস্যা নেই। তবে এটার প্রাইসটা কিন্তু আলাদা। সোফাটা হচ্ছে একটা প্রাইস আর ফোমগুলো হচ্ছে আলাদাভাবে আমরা প্রাইসগুলো ধরবো। এখানেও রাখা আছে টু টু ওয়ান, এখানেও সেমভাবে রাখা আছে টু টু ওয়ান। আর এই সোফা সেটের সাথে টি টেবিল পাবেন হচ্ছে তিনটা, বড় হচ্ছে একটা আর ছোট দুইটা, মোট তিনটা টি টেবিল পাবেন এই সোফা সেটের সাথে। যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের। এই সোফাটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফা সেটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে I and S timber furniture. যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।